আওয়ামী লীগ পালিয়ে ভারতে চলে গেছে, আমাদের পালিয়ে বঙ্গোপসাগরে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমাদের পালিয়ে বঙ্গোপসাগরে যাওয়ার কোনো উপায় নাই। কে আমাদের রাখবে, জায়গা দেবে?
যারা আওয়ামী লীগের সাধারণ ভোটার ছিলেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা আপনাদের বিবেককে জিজ্ঞেস করবেন, ওরা আপনাদের সঙ্গে বেইমানি করেছে, ওরা আপনাদেরকে ঠকিয়েছে। আপনারা হয়তো পছন্দ করে আওয়ামী লীগ করতেন, নৌকায় ভোট দিয়েছেন। এখন আপনারা ভবিষ্যতে যোগ্য প্রার্থীদেরকে ভোট দেওয়ার জন্য মানসিক প্রস্তুতি করেন। আপনারা আমাদের দল করার দরকার নাই, আমরা যদি ভালো কাজ করি, আপনারা আমাদের ধানের শীষে ভোট দেবেন। সেই বিনীত আহ্বান আপনাদের এলাকাবাসীর কাছে রাখছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন ও বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে পদুয়ায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পদুয়া ইউনিয়ন যুবদলের আয়োজনে মঙ্গলবার সন্ধ্যায় কুরিশা দারিকোপ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন পশ্চিম কুরিশা ওয়ার্ড বিএনপি নেতা নুরুল আজিম প্রকাশ বদন মিস্ত্রি। এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য লায়ন শওকত আলী নূর। পদুয়া ইউনিয়ন বিএনপি নেতা নইমুদ্দিনের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান বক্তার বক্তব্য রাখেন পদুয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নুরুল ইসলাম মেম্বার। এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপি নেতা প্রবীণ রাজনীতিবিদ নুরুল আলম ফরান, দয়াল হরিশীল, সাবেক ইউপি সদস্য আব্দুল জলিল মেম্বার, আব্দুল মনাফ মেম্বার, আহমদুল হক সওদাগর, হাসান মেম্বার, যুবদল নেতা মাহবুব আলম, আবু মুসা, কামাল উদ্দিন, আব্দুল কুদ্দুস, নাসিরুদ্দিন রক্সি, মোহাম্মদ সোহেল সহ আরও অনেকে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা আনোয়ার ইসলাম, ইদ্রিস সওদাগর, জামাল উদ্দিন, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মহরম আলী মান্না, আবুল কাশেম, মোহাম্মদ সেলিম, ফারুক তালুকদার, আব্দুল আলম, খায়রুল আলম, মোহাম্মদ আলম, মোহাম্মদ নেসারুল হক নাসের, জামাল উদ্দিন, মোহাম্মদ আলী, লিয়াকত আলী, আজাদ তালুকদার, জুলফিকার আলী জুলু, মনিরুজ্জামান মনি, জয়নাল আবেদিন সহ উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা তারেক রহমানের ঘোষিত ৩১ দফা দাবি বাস্তবায়নে জাতীয়তাবাদী দলের অনুসারী সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। এছাড়াও জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে দেশ ও দশের জন্য কাজ করতে বিএনপি সর্বদা প্রস্তুত বলেও মন্তব্য করেন বক্তারা। এ সময় আগামী নির্বাচনে রাঙ্গুনিয়ায় বিএনপির মনোনীত প্রার্থীকে নির্বাচিত করার জন্য সকলকে অনুরোধও জানান তারা। অন্যদিকে আওয়ামী লীগের বিগত ১৭ বছরের রাজনীতির সমালোচনা করে বক্তারা বলেন, বিএনপি আওয়ামী লীগের মতো হিংসার রাজনীতি করবে না। বিএনপি সর্বদা জনগণের কল্যাণে কাজ করবে বলেও আশ্বাস দেন তারা। শেষে বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জিয়াউর রহমানের ৪০তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মাগফেরাত কামনা করে দোয়া মোনাজাত করা হয়।
সবচেয়ে বিশ্রী বিষয়টা হলো, যারা এখনো আওয়ামী লীগের, সত্যিকার আওয়ামী লীগের সিম্পল, যারা এ ধরনের কাজকর্মে ছিল না, আমাদের দেশে গ্রামে ভাই বেরাদার এখনো আছেন, ওনারা কষ্টে পড়ে আছেন, মুখ দেখাতে পারছেন না, লজ্জায় কথা বলতে পারছেন না। আর ওরা ওখানে গিয়ে আরামে আরামে ওখানে বিদেশে বসে বসে কলিকাতা, স্পেনের, সিঙ্গাপুর, মালয়েশিয়া, তা দুবাই, বেলজিয়াম, স্পেন, এই আমেরিকা, লন্ডনে গিয়ে ওরা আরাম আয়েশ, ওদের ছেলে মেয়ে সবাই নিয়ে ওরা আরাম আয়েশ করতেছে। তাই যারা আওয়ামী লীগের সাধারণ ভোটার ছিলেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা আপনাদের বিবেককে জিজ্ঞেস করবেন, ওরা আপনাদের সঙ্গে বেইমানি করেছে, ওরা আপনাদেরকে ঠকিয়েছে। আপনারা হয়তো পছন্দ করে আওয়ামী লীগ করতেন, নৌকায় ভোট দিয়েছেন। এখন আপনারা ভবিষ্যতে যোগ্য প্রার্থীদেরকে ভোট দেওয়ার জন্য মানসিক প্রস্তুতি করেন। আপনারা আমাদের দল করার দরকার নাই, আমরা যদি ভালো কাজ করি, আপনারা আমাদের ধানের শীষে ভোট দেবেন। সেই বিনীত আহ্বান আপনাদের এলাকাবাসীর কাছে রাখছি। এবং এলাকার উন্নয়নে আমাদের দল ক্ষমতায় নাই, তারপরও সরকারি প্রশাসনকে অনুরোধ করব, যারা বিভিন্নভাবে মানুষকে হয়রানি করছে, লুটপাট করছে, চুরি চামারি করছে, থানায় গিয়ে অবৈধভাবে বা বিনা কারণে অন্যকে মামলা মোকদ্দমা দিচ্ছে, এগুলো আপনারা একটু খতিয়ে দেখবেন, যেন নিরপরাধ কোনো মানুষ ক্ষতির সম্মুখীন না হয়। এবং এলাকার মুরব্বীদেরকে বলবো, আপনাদের এলাকায় যদি কোনো সমস্যা দেখা দেয়, আপনারা পাড়ায় বসে প্রতিবেশীদের নিয়ে যদি আপনাদের মধ্যে সমাধান করার সুযোগ থাকে, আপনারা বিষয়গুলো আপনারা সমাধান করে দেবেন।
আমরা পদুয়া ইউনিয়নে রাজনীতি করছি। আমরা কিছু লোক, মুষ্টিমেয় কিছু লোক পদুয়া ইউনিয়নের আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসী বাহিনী যারা আছে, তারা আমাদেরকে সব সময় রুখতে দাঁড়াতো। আমরা রাজারহাটে বসে দু চারজন মিলে চার দোকানে চা বসতে পারতো না, আমাদের সাথে কেউ বসতো না। আমাদের সাথে যদি বসে কেউ দেখে, তারপর দিন ওনাদেরকে সার্চ করেছে, ওনাদেরকে ঘরে থাকতে দেয় নাই। আমাদেরকে বহু নির্যাতন করেছেন, আপনারা দেখেছেন। আমরা শুধু একটি মাত্র কারণ করে, নির্যাতন করার একটি মাত্র কারণ, আমরা সব সময় নির্বাচনকে নিয়ে ভোটের জন্য কথা বলার জন্য, ভোটের অধিকারের জন্য কথা বলতে গিয়ে আমাদেরকে নির্যাতন করছেন।
হ্যাঁ, বিএনপির আদর্শ আমাদের স্মরণ রাখতে হবে, শহীদ জিয়ার আদর্শ স্মরণ করতে হবে। শহীদ জিয়াকে 54টা মুসলিম রাষ্ট্রের মধ্যে ওনাকে আল কুদ্দুস কমিটির ভাইস চেয়ারম্যান কেন করছে? ওখানে আর কোনো যোগ্য লোক ছিল না? ওনার সততা, ওনার নিষ্ঠা, ওনার কর্মদক্ষতা দেখে সমস্ত মুসলিম বিশ্ব ওনাকে আল কুদ্দুস কমিটির ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। সেই লোকের অনুসারী হয়ে আমরা আজকে এখানে দলাদলি, বিশৃঙ্খলা, এ ওর দলে থাকবে, এ ওর দলে থাকবে, এগুলি করে লাভ কি? ভবিষ্যৎ আমাদের অন্ধকার। আমরা যাব কোথায়? আওয়ামী লীগ পালিয়ে ভারতে চলে গেছে, আমাদের পালিয়ে বঙ্গোপসাগরে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমাদের পালিয়ে বঙ্গোপসাগরে যাওয়ার কোনো উপায় নাই। কে আমাদের রাখবে, জায়গা দেবে? আমাদের সবাইকে চিন্তা গভীরভাবে ঘুমের মধ্যে এই লোকটা, আমরা পদবি লোভী নয়, পদও চাই না, কোনো কিছুর দরকারও নাই, যাতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলের সুনাম নষ্ট না হয়, সেই হিসেবে লক্ষ্য রেখে এলাকায় সৎ লোককে আপনারা নির্বাচিত করার চেষ্টা করেন।
তো আমি একটা প্রশ্ন রাখবো, যারা আওয়ামী লীগ করেছেন তাদের, আপনারা যে আওয়ামী লীগ করেছেন, আপনারা কি অপরাধ করেছিলেন? আপনার ভোট কেন আরেকজনে দিয়ে দিছে? ওই আওয়ামী লীগের মূল কারণ হতো এরা উন্নয়নের কথা বলতো, কিন্তু জনগণকে তারা বিশ্বাস করতো না। কোনো প্রার্থী ছিল না, বিরোধী দল ছিল না, তারপরেও তারা কেন 5000 ভোট দুই একজনে কেটে নিত? আমি তাদের কাছে একটা প্রশ্ন, আজকে যারা আওয়ামী লীগের দোহাই দিয়ে এখনো চলতেছে এলাকায়, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যাকে নেতা মানেন, আপনাদের নেতা বাইরের রাষ্ট্র দিয়ে এসি রুমে ঘুমাচ্ছে, বাংলাদেশ থেকে অনেক টাকা পয়সা নিয়ে গেছে, কিন্তু কোনো নেতা কর্মীকে তো তার সাথে নেয় নাই। আপনারা কার দল করেন? একজন নেতা, একজন কর্মী বাংলাদেশ থেকে তারা নেয় নাই। তারা শুধু নিজেরা নিজে বাঁচার জন্য যে অপরাধ করেছে, তারা নিজেরা নিজে পালিয়ে গেছে। আমরা যেই দল করি, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাতে গড়া দল, ওই দলে একটা আদর্শ আছে। আওয়ামী লীগ 17 বছর চেষ্টা করেছে খালেদা জিয়াকে এই দেশ থেকে তাড়ানোর জন্য। আমাদের নেত্রী তো পালায় নাই, আমাদের একজন নেতাও পালায় নাই, কিন্তু তারা কথায় কথায় বলতো, আমরা নাকি পালানোর দল।